আজ সকালে কোলাঘাট পিট হাউস কিলোর বেশি গাঁজা পুলিশ সূত্রে জানা যায় কোলাঘাটের চেকিং এর সময় কোলাঘাট থেকে হাওড়ার দিকে যাওয়ার সময় কোলাঘাট কোল্ড স্টোরেজ মোড়ে একটি পিক আপ ভ্যান গাড়িতে চেকিং করে কোলাঘাট পিট হাউস থানার পুলিশ সেখান থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে গাড়ি সহ ড্রাইভারকে আটক করে নিয়ে আসা হয় কোলাঘাট পিট হাউস থানাতে ইতিমধ্যে ড্রাইভারকে গ্রেপ্তার করেছে কোলাঘাট পিঠাউস থানার পুলিশ জানা গেছে গ্রেপ্তার হওয়া গাড়ির চালকের নাম মিলন মাইতি বাড়ি মইনাই বলে জানা গেছে পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট বাংলা এমজি নিউজ উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড় ঠিক আছে সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে এমসি মোবাইল আর আটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি তো সেটা মুভ করছিল তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে তো সামহা ওরা গাড়িটাকে চেস করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয় তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে এখানে আবার ফাদার জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল এটা অ্যাপ্রক্সিমেটলি তিনশো কেজি মতন আছে ওটা আমাদের কাউন্টিং চলছে এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো অ্যাপ্রক্সিমেটলি এখন অবধি যা জানা যাচ্ছে এখানে নিয়ারবাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে ওখান থেকেই নিয়েছিল মানে তুলেছিল গাড়িতে আর হাওড়ার দিকে নিয়ে যাচ্ছিল হাওড়া বাগনা একজন অ্যারেস্ট হয়েছে এখন গাড়ি চালক হয়েছে আনুমানিক মূল্য কত হবে মূল্য মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে এখন মার্কেট ভালো অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করতে দেখতে হবে কত হচ্ছে ঠিক আছে